মর্নিং সকলকে। তো এখন সকালে 7:30 মতো বাজে, আর কালকে রাত্রে তো ভীষণ বৃষ্টি হয়েছে, তো সব দিক দেখছি ভিজে গেছে। চলুন এখন আসবে পড়তে, তো পড়িয়ে টড়িয়ে নিয়ে আবার বাকি কাজগুলো করতে হবে। দেখুন এখনও মেঘলা মেঘলাই করে রয়েছে অবশ্য, বৃষ্টি বৃষ্টি ওয়েদার। এই যে আমার গাছগুলো, আর এই ধনে পাতা গাছগুলো একটু একটু করে বড় হচ্ছে, আর এদিকে লাল শাক গাছ। চলে এসেছি ঘরে, চলুন একটু গিয়ে চা করে নিই। চা খাওয়ার আগে এক কাপ এই যে হালকা গরম জল খেয়ে নিই। তো সবাই বলে এই এক কাপ গরম জল খাওয়া কিন্তু সকালে খুব ভালো, তবে বেশি গরম নয়, হালকা গরম। কাঁচের কাপে র চায়ের কালারটা খুব ভালো আসে, দেখুন ভালো লাগে কিন্তু বেশ। মাঝে মাঝে কিন্তু গাছগুলোর মাঝে দাঁড়িয়ে খেতেও বেশ ভালো লাগে। আমি প্রায় সময় করি, গিয়ে গাছগুলোর সামনে দাঁড়াই, একটুখানি ওদেরকে দেখাশোনা করি, তারপরে সকালে চাটা মাঝে মাঝে গিয়ে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাই যেদিন একটু সময় থাকে। তো এখনও তো পড়তে আসেনি, সে বোধহয় ঘুমিয়েই পড়েছে এত বৃষ্টির ওয়েদারে। যাই হোক চলুন খেয়ে নিই এবার চাটা। এই যে লাল শাকগুলো মোটামুটি কুচি কুচি করে কাটা হয়ে গেছে, ভালোই কেটেছি, সরু সরু হয়েছে কুচি কুচি। এই গাছটা অনেক দিন ধরে জলটা পাল্টানো হয়নি, গাছটার গ্রোথটাও কিন্তু অনেকটা কমে গেছে দেখুন। এটা তো ওই জানলাটার কাছে থাকে, তো শীতকালের জন্য একটুও মানে জানলাটা খুলিনি, তাই রোদ পায়নি, তো গাছটার ওই জন্য গ্রোথটাও কিন্তু দেখুন একদম কমে গেছে। এগুলো মানি প্লান্ট খুব একটা তো রোদ জল অতটা দরকার হয় না, তবে জলে খুব ভালো হয়, দীর্ঘদিন কিন্তু খুব ভালো থাকে। আপনারাও লাগিয়ে দেখতে পারেন, জিনিসটা খুবই ভালো। তো চলুন এটা আজকে একটুখানি জলটা পাল্টে পরিষ্কার জল করে দিই। চলুন আজকের জলটা পাল্টে এটাকে একটু পরিষ্কার করি।
নোংরাটা না বসে গেছে, হচ্ছে না, তো দেখি গাছটা তুলে ফেলি। এই দেখুন কত বড় গোড়া হয়ে গেছে, কিছুই কিন্তু করতে হয় না, জলে রেখে দিলেই এর গোড়াগুলো এতটা বড় বড় হয়ে যায়। মাটির থেকেও জলে ভালো হয় এই গাছটা। দেখুন কত নোংরা জলে, গাছটাও নোংরা হয়ে গেছে। এই যে দেখুন পরিষ্কার হয়ে গেছে এটা, আর কাঁচের মতো পুরো একদম কিন্তু ঝকঝক করছে, আর গাছটাও কি ফ্রেশ লাগছে। চলুন রেখে দিই এবার জায়গায়। আগে জানলাটা খুলে দিই যাতে একটু রোদ আসে, আরও একটু রোদ পায়ও। আজকে জানলাগুলো একটুখানি পরিষ্কার করে নিই, প্রচুর ঝুল আর ধুলো, প্রায় দিনই পরিষ্কার করি, তাও আবার ঝুল ধুলো সবই হয়ে যায়। এই দেখুন কত ঝুল এর মধ্যে। এই চ্যানেলের ভেতরগুলোতেও কিন্তু নোংরা জমে, তো এগুলো আমি কোনোভাবেই তুলতে পারি না, বেরোই না চ্যানেলের ভেতর থেকে নোংরাটা। টিফিন নিয়ে চলে এসেছি, এই যে আলু ভাতে ভাত আর হচ্ছে বাটার। সকালবেলা এটাই কিন্তু দুর্দান্ত টিফিন। এদিকে লাল শাক ভাজা হচ্ছে, আর উচ্ছে ভাজা আগেই হয়ে গেছে। এই কাজ চলতে চলতে কিন্তু গানও চলছে। ডিম ভাজবো, তো তার সরঞ্জাম সব রেডি হয়ে গেছে। ডিমের সব মানে পেঁয়াজ লঙ্কা নুন দিয়ে ডিম গুলে কিন্তু রেডি। চলুন এবার ভেজে নিই। ডিম ভাজার গন্ধই কিন্তু দারুণ লাগে, আর গরম গরম ডিম ভাজার সাথে ভাত হলে আর কিছুই চাই না। আমি তো ডিম ভাজা খুব একটা ভালো উল্টাতে পারি না, তো আজকে উল্টেছি, বেশ ভালোই হয়েছে, আবার ফুলেওছে ডিমটা। তার মনে হচ্ছে একটু তেলটা বেশি হয়ে গেছে, তবে তেলটা কম দিলে আমি আবার দেখি উল্টাতে পারি না।
তো এখন রেডি হয়ে গেছি। এখন দুপুরে বাজে 3:10। এখন যাচ্ছি মামার বাড়িতে। কেন যাচ্ছি জানি না, ইচ্ছে করছে যাচ্ছি, সোজা কথা। আসলে বড় মামি বললো, বড় মামির মনটা একটু খারাপ, তুই আয়। তো আমারও ইচ্ছে হলো যাই। মামার বাড়ি যাওয়ার জন্য তো আর কোনো কারণ লাগে না, গেলেই হলো। চলুন, ব্যাগ ট্যাগ একদম গুছিয়ে রেডি। মামার বাড়ির নামেই কিন্তু ব্যাগ গোছানো আগে রেডি। চলুন যাই।
পরিষ্কার করেছে, প্রচুর জল আছে।
3টে মতো বাজে, তো রাস্তাঘাটে একদমই লোক নেই বলা যায়। আমি বোধহয় হেঁটে হেঁটে যাচ্ছি, কেউ নেই বলে হেডফোনটা লাগিয়ে নিয়েছি। আপনাদের সাথে কথা বলতে বলতে যাব, তারপরে গান শুনতে শুনতে। শীতকাল মানেই কিন্তু রাস্তায় প্রচুর ধুলো। চলুন যাই। তো চলে এসেছি মামার বাড়িতে, আর এসেই যাচ্ছি এখন ছাদে। এই অন্ধকার জায়গাটা হচ্ছে সিঁড়ি। চলুন, আবারে সিঁড়ি ওটা নয় তো যেন পাহাড়ে চড়া। এই কিরে, এই ভুট্টা, ওর নাম কিন্তু ভুট্টা নয়, আমার মনে হচ্ছে ওকে ভুট্টা বলে ডাকা উচিত, তাই আমি ডাকছি। ও এই জায়গাটায় বসে, আজকে গিয়ে ওইখানে বসেছে। আমি নেই, বড় মামি গেছে ব্যাংকে, আর আমি চলে এসেছি ছাদে। বড় মামার সাথে নিচে বকর বকর করছিলাম, এখন ছাদে চলে এসেছি। আসুক বড় মামি, ওপরে চলে আসবে। এই জামা কাপড় রয়েছে দেখছি চারিদিকে। ছাদে উঠতে গিয়ে একদম হাঁপিয়ে গেলাম। আসলে ছাদের সিঁড়িগুলো এত উঁচু না, ছাদে এসে আমার খুব ভালো লাগে। আসলে ছোটোবেলা থেকেই ছাদে অনেক সময় কাটিয়েছি, তা এখনও বেশ ভালো লাগে ছাদে ঘুরতে। আর রোদটাও একটু কমে কমেই গেছে, কিন্তু ঠান্ডাটা কম।
এই পাশের বাড়িতে একটা গাছ আছে, এটা কিন্তু একটা ক্যাকটাস গাছ। আর এই সময়ই এই ক্যাকটাসে কিন্তু ফুল আসে। কত বড় একটা লম্বা ডাঁটির পরেই দেখুন ফুল এসেছে কিন্তু। যেহেতু আমি একটু গাছগাছালি বেশি পছন্দ করি, তাই এটা কিন্তু আমি প্রত্যেকবারে খেয়াল করি। আর এবারেও দেখছি হয়েছে, আর দেখতে কি সুন্দর লাগছে। ফুলগুলো হলেও কিন্তু দেখতে খুব ভালো লাগে। ওই দেখুন একটা পাখি বসে রয়েছে। এগুলো মনে হয় হাঁড়ি চাচা পাখি। এগুলো অনেক বড় বড় হয়, এটা মনে হচ্ছে ছোট। দেখি সামনে থেকে দেখা যায় কি না। উড়ে পালাবে মনে হয় আমি গেলে। হ্যাঁ, পালিয়েছে। গুড ইভিনিং, এখন সন্ধ্যে 7:30 বাজে। তো অনেকক্ষণই তো মামার বাড়িতে চলে এসেছি, আর এখন একটুখানি চাউমিন হয়েছে, তো চলুন একটু খাই, গরম গরম হয়েছে, ভালোই লাগবে। আমি খাবো আর বড় মামাকে একটু দেবো। দেখুন একদম এক হটপট চাউমিন, নানান রকম সবজি দিয়ে করেছে, খেতে তো মনে হয় ভালোই হবে। একদম ধোঁয়া উঠছে গরম গরম। ও, আমার ফেভারিট মটরশুঁটিও দিয়েছে এর মধ্যে। যাই হোক, আমি এমনি সবজি খেতে একদমই পছন্দ করি না, কিন্তু চাউমিনে যে সবজিগুলো আবার দেয় সেগুলো কিন্তু আমি আবার খেয়ে নিই। ব্যাস, আমি আর নেব না। এই যে এটা বড় মামা, দিয়ে আসি আগে বড় মামাকে।
চাও হয়ে গেছে প্রায়।
এই ওপরে বস।
হ্যাঁ, সস নিবি?
খাওয়া, হ্যাঁ,
তো ওপরে উঠে আসবে।
সসটা কিন্তু খুব ঠান্ডা হবে ফ্রিজের, নিবি?
খাওয়া না খাওয়াই সমান। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
অল্প একটুখানি সস নিয়েছি, দাঁড়ান খেয়ে দেখি কেমন হয়েছে। তো সসটা ফ্রিজে ছিল তো অনেকক্ষণ, অল্প একটু সস নিয়েছি, দাঁড়ান খেয়ে দেখি কেমন লাগে। খেতে মোটামুটি ভালোই হয়েছে। তো মুড়ি আর আলু চচ্চড়ি দিয়ে ডিনার। তো আমার ভিডিওটা আজ এ পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.